নমস্কার, Simar rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন কিন্তু এগারোটা বাজতে চলেছে, সূর্য মামার দেখা নেই, শুধু গরম ভ্যাবসা, হাওয়া নেই, আর আকাশটা মেঘে ঢেকে আছে। তো খবরে তো বলছে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ঝড় নেই, শুধু গরম আর ঝাপসা একটা মানে মেঘলা ওয়েদার হয়ে আছে। তো এখন রান্না বান্না হবে, কি দিয়ে কি রান্না করছি রান্নাঘরে গিয়ে দেখাবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। রাতে মাছ কাঁকড়া ধরেছি এবছরের প্রথম, তো সে দুঃখের বিষয় মাছগুলো লাফ দিয়ে চলে গেছে।
মাছ ঢাকা দেওয়া হয়নি,
পাঁচটা লাটা মাছ আর একটা কই মাছ ধরেছিলাম, তা তিনটে আছে, দুটো লাটা মাছ একটা কই মাছ আছে, আর তিনটে লাটা মাছ লাফ দিয়ে চলে গেছে। মাছগুলো সব চলে গেছে, সব আছে
এরা তো উপরে উঠতে পারবে না।
না। আমি ভাবলাম এত বড় ড্রাম থেকে উঠতে পারবে না, ওতে থাক।
ওটার কথা নয় তো, কিন্তু ওইটুকু করে মাছ অত লাফালো
আর ভাবলাম যে ঢাকনা দিতে হবে না, নাহলে একটা নেট বা গামছা কিছু বেঁধে দিলে।
আর যেতে পারতো না।
আয়ুষ সকালে উঠে খুব খুঁজেছে বাড়ির উঠোনময়, কোথায় গেল মাছগুলো। এখন কাঁকড়ায় ধরা হয়েছে, মানে কাঁকড়া দিয়ে কলমি শাক আর নোটে শাক তুলবো, চচ্চড়ি করে দেবো। আর আমরা দেখেছিলাম একটাই শসা আয়ুষ সেদিন তুলেছে, তারপরে আয়ুষ পরশু দিনে ওখানে বসতে গিয়ে বলছে ও মা ওই দেখো চুরি করে একটা বড় হচ্ছে, ওই শসাটাও তুলে নেবো, এখন তুলে রেখে দেবো, আয়ুষ এসে খাবে। আরো অনেকগুলো একটু বড় বড় হয়েছে,
আর একটা আছে বড়,
হুম আছে এর ভিতরে।
আমি দেখলাম না তো।
এই দেখ,
তাই তো পাতার মধ্যে রয়েছে, পাতার মধ্যে এত পোকা লাগছে গাছে।
এই দেখ হচ্ছে, এই যে ভোমরাই ঢুকেছে।
হ্যাঁ, পোকা লেগে গিয়েছে।
এখন কেটে দেখবো কি হয়।
এই পুঁই শাকটা সেদিনে কেটেছিলে, দেখেছো এখন কেমন?
এটা কাটিনি, হ্যাঁ কত ছেড়েছে দেখো, আর যেটা কাটিনি সেটা কি মোটা।
ওই না পাশেরটা ডোক ছেড়েছে, ভরে গিয়েছে এখন। আমি ওই জন্য বলছি এটা রাখার জায়গা রাখো,
এখন নোটে শাক ফের দেখুন কত সুন্দর হয়েছে।
শুধু বড় রেখেও মাথা কেটে নাও, ছোট ছোট করে মাথা কাটো।
যতবার কাটে আয়ুষের বাবা বলে একটু একটু করে কাটো।
নড়ে শাক কেটে কেটে জায়গা ভরে ফেলে। যা
হয়েছিল অল্প, বেশি করে নিচ্ছি কেটে কেটে।
গাছটা কি সুন্দর হয়েছে।
ছাতা হচ্ছে আস্তে আস্তে।
শুধু নোটে শাক তুলবে নাকি?
না না কতটুকু হবে, একটুখানি করে আগা কাটানো। এরা সার খেয়ে নিচ্ছে, এরা করে নিচ্ছে।
তুমি তো ঘাস ছিঁড়তেই আছো,
দেখো কত ঘাস।
এখন ঘাস ছিঁড়বে নাকি তুমি?
না না চলে যাচ্ছিস, বাগানে ঢুকলে নিয়ম এটা যে কোন গাছটা কষ্ট পাচ্ছে।
বিশাল গরম হচ্ছে,
বিশাল গরম, একটুখানি রোদ ছেড়েছে, তা মেঘ চারিদিকে।
আবার কি তুলবে?
কলমি শাক তো তুলি নে,
বর্ষার জল পাচ্ছে একটু না, আরও বাড়ছে।
এদের একটু ডাঁটা লম্বা রেখে কাটি, তাহলে এরাও ভালো হবে।
এই কুমড়ো গাছটা রান্নাঘরে চালে প্রায় উঠে গিয়েছে,
হুম।
দিন উঠেই যেত, তুমি ওর ডোক কেটে দিয়ে আটকে দিয়েছ।
কালকে রাতে কি মজা লাগছিল যখন কাঁকড়াগুলো মাছগুলো পাচ্ছিলাম। আর লাগবে না, বৃষ্টি হয়ে আর রোদ হয় না। রান্নাঘরটার অবস্থা দেখুন, সকালে নেতা দিয়েছি, ফের মাটি তুলে এই করেছে, এত পোকা, সারা রান্নাঘর মাটি তুলে ফেলেছে।
কি পরিস্থিতি করেছে দেখো, কামড়ে দেড় কামড়ে ওর কামড়ে ধরে আছে দুজনে। আজ ভীষণ গরম,
ভীষণ গরম, ভীষণ গরম।
হেভি বড়। হ্যাঁ তাই না?
এই এই ডাঁড়াটা দেখো কত
এ তো সেই নদীর কাঁকড়ার মতো বড়।
কত বড়, দেখো এই ডাঁড়াটা। আয়
দেখো দেখো দেখো,
একটু
গরুর বাচ্চা দুটো ডাকে কেন?
বেঁধে রেখেছে না, কামড়ে দিয়েছে আমাকে, কামড়ে দিয়েছে, খ্যাচ করে কামড়ে দিয়েছে।
হ্যাঁ,
বাজার থেকে তেলাপিয়া মাছ আর ঝিঙে এনেছে, ঝিঙে দিয়ে ঠান্ডা মাছের ঝোল খাবে আয়ুষের বাবার ইচ্ছা হয়েছে।
বাজারে গেলে খালি ভাবি কি মাছ কেনে,
আসলে এখনো নদী খুলতে কয়েকদিন দেরি আছে, এই মে মাস চলছে, জুন মাসের থেকে খুলে দেবে।
মাছ তো ভালো করে ধুইতে হয়।
দিয়ে তেলাপিয়া মাছের ঝোল আর তেলে কাঁকড়া আর কলমি শাক নোটে শাক ভাজা। এখন ঝিঙেগুলো কেটে নেব। ভাত বসিয়ে দিয়েছি। আয়ুষ আবার ঝিঙের খোসা দেখলে বলবে বাটা করে দাও। রেখে দিই, যদি আজকে সময় না হয় অন্য এক সময় করে দেওয়া যাবে। ঝিঙে গাছে ফুল এসেছে, এখন কি হয়। আজকে শুধু ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছের
ধোঁয়া লাগছে,
সবে ধরে উঠছে না, শুধু ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল হবে তাই বলছি।
এত গরম হচ্ছে, তা বৃষ্টি হতে বলবো সাহস পাচ্ছে না। বৃষ্টি হলেও তো সমস্যা, তারা এক্ষুনি রান্না করতে পারবো না, দৌড়াতে হবে সব গুটিয়ে নিয়ে ঘরের মধ্যে।
কোনো সমস্যা নেই হোক তো। ঝিঙেগুলো কাটা হয়ে গেছে, এবার শাক কেটে নেব।
আমি ছাড়বো না কি করবে?
ছাল ওই রেখে দিয়েছি
কেন বাটা করবে?
কেন, বাটা করতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক সময় মতো চলে এসছে। আমি আরো ছালগুলো রেখে দিচ্ছিলাম।
ঝিঙে বাটা করলে আমার ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
আচ্ছা আচ্ছা করে দিচ্ছি।
হ্যাঁ, দুটো মাছ কি ভূতের মাছ ছিল নাকি গো? অত বড় ল্যাটা মাছ যেতে পারলো না, ওই দুটো বাচ্চা মাছ চলে গেল।
পাঁচটা ছটা লঙ্কা ঝিঙের খোসার সঙ্গে দিয়ে দেবো। দুটো পেঁয়াজ কুচে ঝিঙের খোসার উপর দিয়ে দেবো, একসঙ্গে সিদ্ধ করে নেব। সব প্রায় রেডি হয়ে গেছে, এবার শাকগুলো কুচে নেব। শাকগুলো ধোয়ার পর আরো তাজা হয়েছে।
ঝিঙের খোসার এত আইটেম, বাহ!
হুম,
তাও ভালো, বাটা সিদ্ধ খাওয়া শিখছে, ভালো জিনিস।
শাক আজকে বেশি আয়ুষের বাবার একার পড়বে। আয়ুষ যদি একটু খায় খেলো
কাঁকড়া তুমি খাবে না?
না। শশাটা কেটে দেখি ভিতরে ভালো আছে কি।
আর দুটো দিন তিনটে দিন আগে মনে হয় তুলে নিলে ভালো হতো। পোকাটা কবে লাগলো?
এইগুলো ছোটবেলায় যখন একদম ফুলের সঙ্গে থাকে তখন ওই ভোমরা একটু টুকে দেয়, সেখানে দাগ হয়ে যায় একটুখানি সাইডে।
ভালো মোটাও হয়েছিল।
এই যে
মিষ্টি টেস্ট আছে? হুম, খেয়ে তোমার জীবন ফিরেছে দেখা যাচ্ছে, তুমি যেভাবে খাচ্ছ।
বলবো কেন, উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে ঝিঙের খোসাটা সিদ্ধ করে ঠান্ডা হতে দেব। কড়াইতে সামান্য জল দেব,
কেমন আয়ুষ শশাটা?
ঠিক আছে।
মিষ্টি আছে?
ভালো মিষ্টি।
হয়তো এখন সবে বলছে, তখন তোমার মা খেয়েছে, আমি জিজ্ঞাসা করেছি, কিছু বলেনি, আমারও দেয়নি।
সামান্য মানে ঝিঙের খোসার পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি জলে। ঝিঙের খোসাটা দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়েছি যেন সেদ্ধ হয়ে এক্সট্রা জল না থাকে।
আমার ছোট এক পিস হবে নাকি?
হ্যাঁ
দাও।
হ্যাঁ এক মিনিট না,
না হেভি টেস্ট তো। কি কি?
ওখানে একটা চেয়ার ছিল, এদিকে ফিরে বসেছি, ওর মধ্যে ওর উপর বসেছি, যে বসতে গেছি দেখি নিচে একটা শসা বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম তাই? এটা আমি তো জানি না ওখানে হয়েছে।
ওটা ওই দেখেছিল, কেউ দেখেনি তো। আমরা আয়ুষ দেখিয়ে দিয়েছে বলেই আমি তুলেছি।
এখানে কি খুঁজছো?
দেখছি ল্যাংড়া মাছটা আছে নাকি।
মাছটা আছে কি দেখছো?
মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব।
দেখো একজন মাছ খুঁজে বেড়াচ্ছে জলে।
এই সে কোথায় চলে গেছে, আয় বাড়ি আয়।
ওই কোথায় চলেছে, রাতে আর পাওয়া যায়?
ভাবি চান চলো, চান করবো, চান করবো।
রাতে চলে গিয়েছে, মাছটা খুঁজে বেড়াচ্ছে।
লবণ হলুদ মিশিয়ে নেব। লবণ সিদ্ধ হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব, ঠান্ডা হতে দেব।
সিদ্ধ হয়ে তো কালার ফিরেছে গো।
ঢাকা দিলে আসতো না, ঢাকা দেইনি বলে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। ভেজে নেব। মাথাগুলো আগে দিয়েছিলাম, মাথাগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। মাছটা খুব ভালো না। মাছ ভেজে সব তুলে নিয়েছি, এখন ঝিঙের তরকারিটা বসিয়ে দেব। কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ঝিঙেটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে দেবো। কম করেই দেবো, কারণ ঝিঙে একদম কমে যাবে।
ঝিঙে সে কড়া ভর্তি ঝিঙে এত খুঁজে পাওয়া যাচ্ছে না, এবার জল দিয়ে দিচ্ছি। এতক্ষণ ধরে এক কড়া ঝিঙে তুললাম, কোথায় চলে গেল। রসুন থেতো করে নিচ্ছি শাক ভাজার জন্য। টমেটো কেটেছিলাম ঝিঙের তরকারি দেবো বলে, তা গতকালকে রাতে যেন পায়ের ব্যথাটা বেশি মতো মনে হচ্ছিল, কেটে আবার দুই তিন মনে করে রেখে দিয়েছি। এক দুদিন টমেটো ছাড়া হোক। মাছগুলো দিয়ে দেবো।
রৌদ্র ছেড়েছে দেখো, এখন গরম হচ্ছে ভীষণ, বৃষ্টি হচ্ছে না, কিন্তু এখন রোদের তেজটাও খুব জোরে আছে।
আর এইদিকে মেঘটা দেখো, আর এইদিকে মেঘটা দেখো। ঝিঙের খোসাটা বেটে নেব। ঝিঙের খোসায় না ওই একটা দানা দানা ভাব থাকে ওর গায়ে, ওটা মিক্সারে বাড়লে ওটা ঠিক হয় না, শিলে বাড়লে খসখসে ভাবটা চলে যায়। ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি, শাক ভাজাটা বসিয়ে দেব। থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাঁকড়াটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে কাঁকড়াটা ভালোভাবে ভেজে নিয়েছি, এখন শাকটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
আয়ুষ একা চান করছে বলে আমি গেছিলাম, এদিকে রান্নাঘরে কে ঢুকেছে দেখুন।
তুমি চলে এসছো কখন?
এটা একটু দেখাই বন্ধুদের,
দেখো এখানে এসে কেমন বানিয়েছে এটা দেখো,
কে বানালো।
দেখো
এই যে কাঁকড়া আর শাক নিজে হাতে বানাচ্ছে,
তুমি চলে গিয়েছিলে তাই ভাবলাম এটা পুড়ে যাবে, তা আমি খুলে নি,
বিরাট খুন্তির মাজায় ধরে বিরাট নাড়া নাড়তে, খুব ভালো। হ্যাঁ রেডি করে ফেলেছে।
হয়ে গেছে এটা।
ব্যাস ওঠো, শাক ভাজা ঢেলে নেব।
আমি রেডি করেছি, তুমি নামিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ও শাক আজকে কে ভেজেছে জানো? এবারে ঝিঙের খোসা বাটাটা তেলে নেড়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
আর তারপরে দেখো মেঘলা কেমন হয়েছে আকাশ,
মেঘ করেছে হোক তো, আজকে বৃষ্টি হলে আমি বৃষ্টিতে ভিজবো। কি গরম হচ্ছে আমার, আর কি বলবো। শুকনো লঙ্কা, জিরে, ঝিঙের খোসা বাটাটা দিয়ে দেবো। ভালোভাবে শুকনো করে নেবো। এই কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে, এরকম লেগে লেগে গেলে হবে না, এতে জল আছে, জলটা মেরে নেবো। শুকনো শুকনো হবে তবেই টেস্ট হবে। এখন আর শিলে না বাটলে কিন্তু ঝিঙের খোসা এর ভিতরে একটা গুঁড়ো গুঁড়ো দানা দানা ভাব থেকে যাবে, টেস্ট হবে না খেতে। শিলে বাটলেই সবচেয়ে ভালো হবে।
বেশি মিহি হয়। এখনই বৃষ্টি আসবে সীমা, তাড়াতাড়ি করো। মেঘের ভাব দেখছো কেমন? এটা আয়ুষ, আয়ুষের প্রিয় খাবার।
আগে ভর্তা দাও।
লঙ্কাগুলো সব দিচ্ছ কেন?
দুটো লঙ্কা আমার দিয়েছে।
আয়ুষকে দেবো একটু সেদ্ধ,
না থাক,
মেশাতে হবে।
বৃষ্টি আসছে বলে মনে হয়, বলো
হুম, বৃষ্টি তো আকাশ সেইভাবে আওয়াজ দিচ্ছে। বাবা খুব গরম
এটা লাস্টে হয়েছে না একদম?
না।
খুব গরম, খুব।
হুম, হেভি হয়েছে, দারুণ,
কালারটা কত সুন্দর হয়েছে দেখেছো?
পুরো সবুজ,
এটা সিদ্ধ করার সময় ঢাকা দিলে এই সবুজটা থাকে না।
হ্যাঁ, বিরাট টেস্ট।
ঝিঙের খোসা বিরাট টেস্ট। বরবটি, বাঁধাকপি, ঝিঙের খোসা এগুলো ভর্তা করলে বিরাট।
বাড়িতে যে ঝিঙেগুলো হবে ওইভাবে খেলে খেতে হবে।
তুমি একদিন বেটে দেবাস।
হুম,
এই ঝিঙের খোসা খেতে গেলে শিলে না বেটলে শান্তি করে খাওয়া যায় না।
শিলে মেশিনে বানালে একটা গুঁড়ি গুঁড়ি গালের মধ্যে পড়ে, সে মাছের মাছের ডিমের মতো ভালো লাগে, কিন্তু এটা বেশি ফাইন লাগছে।
হুম,
একদম মিহি।
দারুণ লাগছে আজ এটা, তাই না?
এটা আয়ুষকে thank you বলো।
এটা ঠিক। আয়ুষ thank you মনে করানোর জন্য।
আয়ুষ
বিরাট বিরাট টেস্ট লাগছে কিন্তু,
কি বলে?
আয়ুষ আগ্রহ না দিলে একটু মনে করে রেখে দিচ্ছিলাম।
দারুণ স্বাদ।
আমি তো পুরো রেসিপি এটাতেই খাবো,
ও কি কথা, শাক ভাজা কে খাবে?
শাক ভাজা খাবো না, তরকারিও নেবো না।
বাবু শাক তাহলে একটু পরে খাবে?
আমার বৃষ্টি পড়ছে,
হুম, বৃষ্টি শুরু হয়ে গেল।
বললাম না বৃষ্টি হবে, বৃষ্টির মেঘ দেখে বলে দিয়েছি আমি,
তা আমি বলেছি
বলেছ? ওই ওইটা যা টেস্ট হয়েছে বাবু, আর এটা আসে এখন।
শাকটাও ওরকমই সবুজ, দেখো শাকটাও ওরকম সবুজ আছে।
আজকে আরো মাছ পাবো।
রে বাবা, মাছ মাছ করে কাঁকড়া চিবোচ্ছে।
আমার একটু যাও না পাঙ্গা।
এই রে।
হুম, আমি ওটাই খুঁজছি তো।
হুম,
টেস্ট না?
শাক ভাজা টেস্ট হয়েছে?
হ্যাঁ, দারুণ স্বাদ। ওকে বানিয়েছে না, আমি বানিয়ে।
হ্যাঁ, তুমি বানিয়েছো, তুমি তুমি আয়ুষ, তোমার বাপি বলছে কে বানিয়েছে, টেরা মতন করে আমার দিকে তাকালো জানিস।
হুম,
কাঁকড়া চিবিয়েছে, আয়ুষ বড় হয়ে গেছে।
আমার আরো ভর্তা দাও।
আরো ভর্তা নেবে?
হ্যাঁ
আচ্ছা দাও।
বাহ,
আয়ুষ আজকে ভালো জিনিস পেয়েছে।
বাবা মাছ এক পিস খাবে তো?
মাছ দেবো এর সঙ্গে কেটে কেটে খাবে তো?
না
ভাতটা পুরো মিশিয়ে দেবো তোমার?
না পুরোটা মিশিয়ে না, আমি যদি আর খাই না, মানে পেট ভরে যায় যদি।
আচ্ছা না,
পেট ভরে যায় যদি, সত্যি তো।
স্বাদ হয়েছে এত ভালো কেন বলো তো এটা আজকের?
কোন বাগানের সবজি পড়েছে কি জানি, ভালো হয়েছে। সার মনে হয় কম দেওয়া ছিল।
আমাদের যেমন হবে তোমার আরো টেস্ট লাগবে, কারণ আমাদের তো শাড়ি দেওয়া নেই,
হ্যাঁ,
না
শাড়ি দেওয়া নেই।
বিনা সারের ফল।
বাবু, শাক কাঁকড়া এত কি হবে তাহলে আমি একা খাবো?
মা তুমি তো রান্না করো, তোমার একটু ধারে ধরবো
হুম,
বল, এমন কোন জিনিস আছে বেশি হলে মানুষ রেগে যায়, আবার কম হলে রেগে যায়?
নুন,
হ্যাঁ ঠিক বলেছো,
হঠাৎ এই ধাঁধা কোথা দিয়ে পেলে? আমার আজকের উপযুক্ত রান্না হয়েছে।
ওই জন্য তো শাক দিয়ে বানিয়ে দিলাম, যাতে তুমি সব ভর্তি করে খেয়ে নিতে পারো।
শাকের তরকারি হলে আমার কোনো ঝামেলা নেই। ও মাংস তুমি দিলে দিলে না দিলে।
বাগানের শাক তুলে রান্না করেছি, কত সবুজ দেখেছো?
হুম,
বিনা সারে না।
কাঁকড়াগুলো আমার একার ভাগে পড়ে গেল, আয়ুষ তো ওই সিদ্ধ হতে মেতে গেল।
আজ সিদ্ধ না করলেও খেত।
হুম, আয়ুষ মাছ দেবো একটা?
হুম হুম
ওটা আজ এত ভালো লাগছে তোমার, এগুলো খাবে না?
হুম হুম
এটা ঝিঙে দিয়ে মাছের ঝোল খাও, দেখো টেস্ট কেমন।
ওই ওই সাদা ভাতটুকু একটু মাছের ঝোল দিয়ে খাও,
থাক, ওটা খেয়ে শেষ করে নাও।
ঠিক আছে।
বৃষ্টি এসে গিয়েছে না?
বাচ্চারা ভিজে বলে ছুটছে,
এক দুপোটা পড়ছে, বাচ্চাগুলো ছুটে এসেছে বৃষ্টিতে ভিজবে বলে।
ওই তো পড়েছে মাছটা।
ঝিঙেটা খুব মিষ্টি, এই জন্য ওই ছালটা এত টেস্ট লাগছিল,
এত টেস্ট লেগেছে। হ্যাঁ,
দারুণ স্বাদ হয়েছে।
বন্ধুরা আজকে মাছ খাবো না, শুধু ঝিঙের খোসা বাটা খাবো। বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।